ভোজনালয়ে আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি পাউরুটি দিয়ে বানাবো মিষ্টি দই। সেই জন্যে একটু দুধ নিয়ে আমি জাল দিয়ে ঠান্ডা করে রেখে দিলাম। এবারে একটা কড়ার মধ্যে দু তিন চামচ চিনি নিলাম। চিনিটা ক্যারামেল করে নিতে হবে। দেখুন ভেজা ভেজা হয়ে এসছে, কি সুন্দর কালার আসতে শুরু করেছে। এবারে চিনিটা ভালো করে ক্যারামেল হয়ে গেলে এর মধ্যে আমি দুধ ঢেলে দেবো। বেশি ক্যারামেল করবেন না, তাহলে আবার তেতো হয়ে যাবে। এবার দুধটা দিয়ে ক্যারামেল চিনিটা ভালো করে এরকম মিশিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দর মিষ্টি দইয়ের কালারটা হবে। দেখুন কি সুন্দর কালার হয়েছে। এবারে এর মধ্যে আমি এক প্যাকেট আমুলের মিল্ক পাউডার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এরকম ভালো করে মিশিয়ে নিয়ে আমি এবার মেন ইনগ্রেডিয়েন্টস দেব পাউরুটি। এরকম পিস পিস করে কেটে নিয়েছি, নিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব। তারপর পাউরুটিগুলো ভিজে গেলে হাতার উল্টো দিক থেকে এরকম করে আমি স্ম্যাশ করে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি দু চামচ চিনি দেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দেবেন, যে যেমন মিষ্টি খাবেন সেই আন্দাজে চিনিটা দেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর আমি একটু টক দই ফ্রিজ থেকে বার করে নর্মাল টেম্পারেচারে রেখে ছাঁকনির মধ্যে দিয়ে রেখেছিলাম। জলটা ছেঁকে গেলে এরকম ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আরও একটু ভালো করে মিশিয়ে নেব। তারপর একটা কড়া বসিয়ে তার মধ্যে অল্প একটু জল দিলাম আর একটা স্ট্যান্ড বসাবো। আর দইটা আমি একটা টিফিন বক্সের মধ্যে ঢেলে রেখেছি, সেটা এর মধ্যে বসিয়ে দেব। দিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে আঁচটা সিম করে আমি পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর গ্যাসটা বন্ধ করে ঠান্ডা হলে আমি বাটিটা খুলব। দেখুন কি সুন্দর দই জমে গেছে। ব্যাস, মিষ্টি দই রেডি হয়ে গেল। এবারে সার্ভ করে দিন। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।